আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডেকে বললেন, হে আমার ফেরেশতারা, আমার বান্দা যখন কোনো ভালো কাজের নিয়ত করবে, তোমরা সাথে সাথে ওই বান্দার ভালো কাজের নেক তার আমলনামায় লিখে দাও। আর যখন বান্দা যদি কোনো খারাপ কাজের নিয়ত করে, সাথে সাথে তার আমলনামায় ওই খারাপ কাজের গুনাহ লিখবে না। তোমরা অপেক্ষা করো, দেখো যে আমার বান্দা ওই খারাপ কাজ করে কিনা। এ থেকে আমরা বুঝতে পারলাম যে আসলে আল্লাহ আমাদের প্রতি কতটা দয়াবান। আমরা যদি কোনো ভালো কাজ করি বা নিয়ত করি, সাথে সাথে আল্লাহ তাআলা ওই সওয়াবটা আমাদের আমলনামায় লিখে দেন। এবং গুনাহ করলে সেই গুনাহ করার আগ পর্যন্ত আল্লাহ তাআলা তার ফেরেশতাদেরকে নিষেধ করে দিয়েছেন যাতে এই গুনাহ করার আগ পর্যন্ত তা না লেখে।